আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই বাংলাদেশের যে প্রধান অর্থকারী ফসল পাট, সেই পাট খেতে কিন্তু চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু পাটগুলা অনেক বড় হয়ে গেছে। আমি আগের ভিডিওয়ে দিয়েছিলাম, তখন কিন্তু পাটগুলা অনেক ছোট ছিল। এই যে 3-4 হাত এখন কিন্তু এই পাটগুলা হয়েছে। এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আঁশ হয়ে গেছে। এই যে আমি ছোলার চেষ্টা করছি হাত দিয়ে পাটগুলা। ভিউয়ার্স, এই যে আমি হাত দিয়ে এই যে ভাঙতেছি পাট, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটি গাছে কিন্তু এই যে আঁশ চলে এসেছে এখন। এই যে এইগুলা কিন্তু এই যে পাটের আঁশ, এই যে আমি হাত দিয়ে ছাড়াচ্ছি, এগুলো পাটের আঁশ। এই পাটগুলা প্রত্যেকটি গাছেই এখন সম্পূর্ণ পাট হয়ে গেছে, অর্থাৎ পরিপক্ক হয়ে গেছে পাট প্রায়। আর কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ একদম পাট হয়ে যাবে গাছে। এই যে এখন কিন্তু 80% প্রায় পাটের চলে আসছে আঁশ, এই যে প্রত্যেকটি গাছেই। এই যে ভিউয়ার্স, যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দেশের প্রধান অর্থকারী ফসল পাটের যে প্রাকৃতিক দৃশ্য, সেটাই কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভিউয়ার্স, আমাদের দেশের অনেক পাট চাষ হয়ে থাকে অনেক জেলাতে কিন্তু। এই যে এখন গোধূলি বেলা, এই গোধূলি বেলায় কিন্তু আমি আপনাদের মাঝে এই বর্তমান মাঠঘাটের যে প্রাকৃতিক দৃশ্য, সেটাই এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভিউয়ার্স, আমাদের দেশে কৃষকেরা তাদের এই সোনার ফসল ফলানোর জন্য কঠোর পরিশ্রম করে থাকে। বিশেষ করে এই পাটের অনেক পরিশ্রম করতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাটগুলার গাছ এই যে অনেক বড় হয়ে গেছে, 3.5 হাত 4 হাত মতো হয়ে গেছে, অর্থাৎ আর 15-20 দিন পরেই কাটার উপযোগী হয়ে যাবে এই পাটগুলা।
আমাদের দেশের কৃষকেরা এই পাট প্রথমে লাঙল দিয়ে চাষ দেওয়ার পরে বপন করে, তারপরে কিন্তু আস্তে আস্তে এই যে এবার যেহেতু বৃষ্টি কম হয়েছে এই জন্য কিন্তু পাটগুলা দ্রুত অন্য সব বছরের তুলনায় বেড়ে উঠতে পারেনি। এখন এই যে সামান্য বৃষ্টির ছোঁয়ায় কিন্তু দ্রুত পাটগুলো বেড়ে উঠছে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে কিন্তু এই পাটের সোলার পরে, আঁশ সোলার পরে কিন্তু পাট কাঠি হয়। এগুলা গৃহস্থালির কাজে বা রান্নার কাজে বিক্রি করার পরে এগুলো কাগজ হিসেবে তৈরিতে ব্যবহার করে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিও ফিরবো অন্য কোনো।